ছেলে আমার মস্ত মানুষ মস্ত ফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পার পার ছেলে আমার মস্ত মানুষ মস্তফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পার পার নানান রকম জিনিস আর দামি দামি সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমারে ঠিকানাত বৃদ্ধাশ্রম আমার ব্যবহারের আলমারি মারিয়ারায় না ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না আমার ব্যবহারের শেয়াল মারি না ওসব নাকি বেশ পুরোনো ফ্ল্যাটে রাখা যায় না ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হল তাড়াতাড়ি ছেড়ে দিল কাকে খেল পোষা বুড়ো ময়না স্বামী স্ত্রী আর এলসেশিয়ান জায়গা বড়ই কম আমারে ঠিকানা তাই বৃদ্ধাশ্রম নিজে হাতে ভাত খেতে পারত না বলতাম আমি না থাকলে রে করবি বোকা ঠোঁট ফুলিয়ে কাতো খোকা আমার কথা শুনে খোকা বোধায় আর কাঁদে না বুঝি বুঝিয়ার মনে ছোট্টবেলায় স্বপ্ন দেখে খোকাকে দে দুহাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে দুহাত আজও খুঁজে ভুলে যায় যে একদম আমারে ঠিকানায় এখন বৃদ্ধাশ্রম খোকার হয়েছে ছেলে দু বছর হলো আর তোমাত্র বছর পঁচিশ ঠাকুর মুক্ত একশো বছর বাঁচতে চাই এখন আমার ষাট পঁচিশ বছর পরে খোকার হবে উনষাট আসমানের ঘরটা ছোট জায়গা অনেক বেশি খোকা আমি দুজনেতে থাকব পাশাপাশি সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম মুখমুখী আমি খোকার বৃদ্ধশ্রম মুখমুখী আমি খোকার বৃদ্ধশ্রম